নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অতি গুরুত্বপূর্ণ আপডেট। নিম্নচাপে আরও হয়ে গেল ভয়ঙ্কর পরিবর্তন। বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির পরিমাণে অনেকটাই পরিস্থিতি চেঞ্জ হয়েছে। পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আগামী কয়েক ঘন্টার মধ্যে নিম্নচাপের কিন্তু আরও শক্তিশালী প্রভাব পড়তে চলেছে। বর্তমানে একটি নিম্নচাপ প্রবেশ করে গেছে, যার ফলে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। কিন্তু এই যে দ্বিতীয় নিম্নচাপ যেটা দক্ষিণ চীন সাগর থেকে আসছে, তাতে কিন্তু পরিস্থিতি আরও চেঞ্জ হবে, অর্থাৎ শক্তি আরও বাড়বে, বৃষ্টির পরিমাণও ভারী থেকে অতি ভারী হবে। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কি বলছে লেটেস্ট আবহাওয়ার আপডেট, বন্যার কোনো চান্স রয়েছে কিনা, চাষি ভাইদের জন্য, মৎস্যজীবী ভাইদের জন্য কি আপডেট থাকছে। তো সম্পূর্ণ কিছু আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন জানতে হলে। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, আপনাদের ওখানে, আপনাদের জেলায় বা আপনাদের এলাকাতে বৃষ্টি আরম্ভ হয়েছে কিনা নিম্নচাপের, অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার শুরু করা যাক। আমরা সবার প্রথম এখন যাব উপগ্রহ চিত্রে। এই যে নিম্নচাপটি রয়েছে এটা নিয়ে আমরা এখনই আসছি, তার আগে দেখে নিই উপগ্রহ চিত্র, কারণ লেটেস্ট আপডেটটা আপনাদেরকে দিতে লাগবে, কারেন্ট আপডেট যে কোথায় কোথায় কী পরিস্থিতি থাকবে আজ সারাদিন। দেখুন, কলকাতার দিকে কিন্তু ইতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, রানাঘাট এবং পান্ডুয়া এই দিকগুলিতে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কোথাও কোথাও বৃষ্টি হয়েও গেছে ইতিমধ্যে এবং কোথাও কোথাও হচ্ছে এখন অবধি। তারই সঙ্গে গোসাবা, বাসন্তী, দয়াপুর, কুমিরমারি, এখানে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, বসিরহাট, স্বরূপনগর এদিকগুলোতেও মেঘ তৈরি হয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে রয়েছে। দীঘা, কন্টাই, মোহনপুর, বাদাগাঁও, বেলদা, সাবাং, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া এদিকগুলিতেও কিন্তু মেঘাচ্ছন্ন কন্ডিশান। একই সঙ্গে এখানে হাওড়ার উপরে জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, জগৎবল্লভপুর, তারকেশ্বর, ধনিয়াখালী এদিকগুলিতেও মেঘাচ্ছন্ন। তারই সঙ্গে দেখুন এদিকে পশ্চিম বর্ধমানে কিন্তু মেঘের পরিস্থিতিটা বাড়ছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা এখানে কিন্তু বেশি রয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, কাঁকসা, গঙ্গাজলঘাটি, বড়জোড়া, দুর্গাপুর, আহমেদপুর, সাঁইথিয়া, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিক দিয়ে বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে, অর্থাৎ মেঘাচ্ছন্ন কিন্তু একটু বেশিই রয়েছে। এদিকে হুড়া, তালডাঙ্গা, খাতড়া, হাতিরামপুর, পঞ্চা, কেন্দা, পুরুলিয়া, শালতোড়া, আসানসোল দিকটাতেও কিন্তু মেঘ উঠে গেছে গিয়ে। এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, গোকর্ণ, বোরওয়ান, কাটোয়া এবং পূর্ব বর্ধমানে কিছু জায়গা, মন্তেশ্বর, ভাতার, পূর্বস্থলী, এছাড়া নদিয়াতেও আমরা দেবগেরা, মুড়াগাছা এদিকগুলিতেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এই মেঘাচ্ছন্ন পরিস্থিতি শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, কাউখালী, বরিশাল, খুলনা, গোপীনাথপুর, রায়পুর হয়ে এদিকে সিরাজগঞ্জ, পাবনা হয়ে ঢাকার কিছু কিছু অংশ নিয়ে এদিকে আমাদের উত্তরবঙ্গের বালুরঘাট, উত্তর দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ এদিকগুলিতেও রয়েছে। তারই সঙ্গে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও হয়ে অসমেও কিন্তু এবং মেঘালয়ের দিকেও মেঘাচ্ছন্ন পরিস্থিতি। এই হচ্ছে বর্তমানে নিম্নচাপের সিচুয়েশান, কোথায় কোথায় কি মেঘাচ্ছন্ন পরিস্থিতি এটা কিন্তু সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার যদি আমরা আবহাওয়ার র্যাডারে যাই, দেখুন আবহাওয়ার র্যাডার কি বলছে, বৃষ্টি কিন্তু কোথাও কোথাও হচ্ছে, কোথাও কোথাও হচ্ছে না, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি। যারা যারা বৃষ্টি পাচ্ছেন তারাও জানাবেন এবং যারা যারা পাচ্ছেন না, মেঘাচ্ছন্ন হয়েছে আপনাদের এলাকা, অবশ্যই সেটাও জানাবেন। তবে বৃষ্টি হবে আজ, কোথাও কোথাও এখন হচ্ছে এবং কোথাও কোথাও আগামী কয়েক ঘন্টার মধ্যে আরম্ভ হবে। এবার যদি বজ্রবিদ্যুৎ মোডে আমরা যাই, বর্তমানে লেটেস্ট আপডেট দেখি বজ্রবিদ্যুৎ মোডের, তাতে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, হুগলি এদিকগুলোতেও আজ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর হয়ে এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, আজ সন্ধ্যে রাত্রে কন্ডিশনটাও দেখি, দেখুন রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে কমে যাবে, কিন্তু এদিকে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ইসলামপুর এদিকগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। কিন্তু দক্ষিণবঙ্গে ওই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং গভীর রাত্রে গিয়ে সেটা কিন্তু কমার চান্সটা রয়েছে। কিন্তু 30 তারিখ যদি শনিবারের কন্ডিশন দেখি আগামীকাল, তো ভোর 6টা থেকেই মনে করা হচ্ছে যে বৃষ্টি আরম্ভ হতে পারে, এমনটাই কিন্তু লেটেস্ট আপডেটে উঠে আসছে। এদিকে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, ঝাড়খালি দিকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, তমলুক, ময়না, কিয়াতলা এদিকগুলোতেও ভারী মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, খড়দা, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাগনান, বালিচক, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি হয়ে খণ্ডঘোষ, ভাতার, মঙ্গলকোট, কৃষ্ণনগর, চাপড়া, নবদ্বীপ, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, একই সঙ্গে নওদা এবং করিমপুর দিকে এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, কাঁকসা, ইলামবাজার, শিয়ালদিয়া, মানবাজার, পঞ্চা এখানে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন চারিদিকে কিন্তু আজ কিন্তু বৃষ্টি চলবে, কিন্তু রাত্রেবেলার দিকে গিয়ে একটু পরিষ্কার হবে এবং আগামীকাল ভোর থেকে আবারও বৃষ্টি আরম্ভ হবে। কখনো কখনো সূর্যের দেখাও মিলতে পারে, কখনো কখনো বৃষ্টি হতে পারে, এমন করে কিন্তু চলবে এবারে নিম্নচাপটি। এ হচ্ছে বর্তমানে পরিস্থিতি। এবং ওপার বাংলা ঢাকা, বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, কুমিল্লা হয়ে ত্রিপুরার উপরেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী 30 তারিখ রয়েছে। এবার আমরা যদি একটু এগিয়ে যাই, সকাল 10টা, 11টা কি 12টার কন্ডিশন দেখি, দুপুরবেলার কন্ডিশন দেখি, তাতে 30 তারিখ দুপুরবেলাও কিন্তু বৃষ্টি থাকছে। দুপুর থেকে বিকালের মধ্যে এই বৃষ্টি থাকবে বেশি। দেখুন কোথায়, বর্ধমান দিকে, বর্ধমান সোনামুখী, পশ্চিম বর্ধমান হয়ে কোতুলপুর, আরামবাগ হয়ে দুর্গাপুরের দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি চলবে। কাটোয়া, গুসকরা হয়ে বহরমপুর, বীরভূম, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদের ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি চলবে। চিত্তরঞ্জন এবং আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়াতে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, খড়দা, নিউ টাউন, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগুরখাড়া, চাকদা, রানাঘাট, বাগুলা এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারই সঙ্গে হাওড়ার দিকে হালকা হালকা প্রভাব চলবে। আর উপকূলে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় তেমন একটা বৃষ্টি নেই। সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মাদান, কিশোরগঞ্জ হয়ে হালকা বৃষ্টি চলবে, কিন্তু ত্রিপুরার ওপরে ভারী বৃষ্টি চলবে। এখানে উদয়পুর, আহমেদপুর, শিলচরি বাজার, আগরতলা, আমবাসা, মানু এই দিকগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধর্মনগর, কুমারঘাট এই দিকগুলিতেও। এদিকে সিলেটের দিকেও মাদান, লখাই, কিশোরগঞ্জ, সিরিজবাড়ির দিকেও ভারী বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টি রয়েছে। আর শিলিগুড়ির দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে রাত্রেবেলা কন্ডিশন দেখি, দেখুন রাত্রেবেলা আমাদের কলকাতার উপরে কিন্তু বৃষ্টি কমবে, তবে পশ্চিম দিকটাতে যেখানে ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, জাদুগোড়া, খাতড়া, বলরামপুর, বাঁকুড়া, রঘুনাথপুর এখানে বৃষ্টি বাড়তে পারে। দুর্গাপুরে কোথাও বৃষ্টি থাকবে, কোথাও বৃষ্টি থাকবে না। চিত্তরঞ্জন, আসানসোল হালকা হালকা বৃষ্টি থাকবে। নদিয়াতে এবং পূর্ব বর্ধমান হালকা মাঝারি বৃষ্টি থাকবে। কৃষ্ণনগর, কাটোয়া, পূর্বস্থলী হয়ে এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং জঙ্গিপুরে ভারী বৃষ্টি রয়েছে। মালদার দিকেও একটু ভারী মাঝারি বৃষ্টি রয়েছে। বাদবাকি ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া, মহাদেবপুর, ময়মনসিংহ, রংপুরের দিকেও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে, মাঝারি ভারী বৃষ্টি। তারপরে রাত্রেবেলা যাব, গভীর রাত্রে গিয়ে দেখুন পুরোপুরিভাবে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে এমনটাই দেখা যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, গঙ্গারামপুর এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে এখানে লালমনিরহাট, রংপুর, খাগড়াছড়ি, দিনাজপুর, পীরগঞ্জ, বোদা, দেবীগঞ্জ, তারপরে হচ্ছে চিলমারি, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে ময়মনসিংহের দিকেও রয়েছে। তো এরপরেই আমরা 31 তারিখে ভোর রাত্রে দেখব কী হবে। 31 তারিখে ভোর রাত্রে তেমন কোনো বৃষ্টি নেই, কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি বাড়বে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর 2টোর পর থেকে, যেটা কলকাতার ওপরে চলবে। কলকাতা, নিউ টাউন, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, বারাসাত এদিকগুলিতে বৃষ্টি বাড়বে, মানে হাওড়া নিয়ে এবং আমাদের কলকাতা নিয়ে বৃষ্টি বাড়বে। তারই সঙ্গে কোলাঘাট, বাগনান, ঘাটাল, খানাকুল এবং তমলুকও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে গোসাবা, দক্ষিণ 24 পরগনা হয়ে জয়নগর, হলদিয়া, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, কোলাঘাট, তমলুক, এগরা, মোহনপুর, বেলদা, দাঁতন, নয়াগ্রাম, কেশিয়ারি, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া হয়ে এখানে গোয়ালতোড়, শালবনী, সিমলাপাল, বাঁকুড়া এবং রায়পুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একই সঙ্গে সোনামুখী, দুর্গাপুর, পত্রেশ্বর, রঘুনাথপুর, এখানে চিত্তরঞ্জন, আসানসোল হয়ে কিছুটা ইলামবাজার বলবো। চিত্তরঞ্জন, আসানসোলে তেমন একটা প্রভাব ভারী দেখতে পাচ্ছি না, খুবই সীমিত হালকা হালকা কয়েক পশলা, কিন্তু রানীগঞ্জ এবং দুর্গাপুরের উত্তর ভাগ, ওখরা, গুসকরা, ভাতার, মঙ্গলকোট এবং এদিকে একটু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে আহমেদপুর, ইলামবাজার, দুবরাজপুর, লাভপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, গোকর্ণ, রামপুরহাট, নলহাটি কোথাও ভারী বৃষ্টি রয়েছে, কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এই জায়গাগুলিতে। তারই সঙ্গে আমরা বাঁকুড়াতেও দেখতে পাচ্ছি, আর পুরুলিয়াতে তো রয়েছে, আর এদিকে বাদবাকি দুটো জায়গা তো বলেই দিয়েছি। আর উত্তরে কিন্তু ভারী বৃষ্টি চলবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি বিভিন্ন জেলায় জেলায় এবং অসমেও দেখুন ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং বাংলাদেশে খুবই হালকা হালকা প্রভাব চলবে 31 তারিখে। কিন্তু 31 তারিখের পরেই দেখুন নতুন নিম্নচাপ প্রবেশ করবে। 1 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি নতুন নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন ব্যাপক শক্তি বাড়িয়ে আসছে এবং এটা কিন্তু বৃষ্টির পরিমাণ প্রচণ্ড রয়েছে, অতি প্রচণ্ড রয়েছে এবং আস্তে আস্তে করে এটি বাংলার দিকে এগোতে থাকবে পশ্চিম দিক বরাবর এবং 1 তারিখের মধ্যে এটি ল্যান্ডফল করবে কিছুটা বঙ্গোপসাগরের মধ্যে, যেটা আমাদের চিটাগং, যেটা আমরা দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, আমাদের বঙ্গোপসাগর এটা করবে করে এবং ওপার বাংলার অর্থাৎ চিটাগংয়ের এই দিকটাতে চট্টগ্রাম, কক্সবাজারের দিকে ভারী থেকে অতি ভারী, এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 80, 90, 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, দেখুন ভয়াবহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই জায়গাগুলিতে। তারই সঙ্গে দেখুন আমাদের ত্রিপুরা, আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর বাজার, এই ত্রিপুরা রাজ্যে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর এরপরে বাংলাদেশের কুমিল্লা হয়, ব্রাহ্মণবাড়িয়া হয়, এটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হতে থাকবে এবং যত অগ্রসর হতে থাকবে তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও ভয়ঙ্কর হবে। আর যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ তো থাকবেই, তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার ফরিদপুর, নাগেরপুর, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি, ময়মনসিংহ এদিকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন আমরা দেখতে পাচ্ছি এটা বাংলার দিকে আসবে। বাংলার এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতার ওপরে, কলকাতা, চন্দ্রনগর, কাটোয়া। তবে যে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনাটা আমরা বাংলার ওপরে দেখেছিলাম দক্ষিণবঙ্গে আপাতত সেটা কিন্তু এখনকার আপডেট বলছে নেই। কিন্তু এখানে আমরা মালদার দিকে কিন্তু অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি, মালদা, দক্ষিণ দিনাজপুর এই দিকগুলিতে। তবে একবার দেখে নেবো আর কতটা বৃষ্টি থাকবে। ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনাটা আপাতত নেই, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। দেখুন 2 তারিখের রাত্রিবেলা কিন্তু গভীর রাত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, কৃষ্ণনগর, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রামপুরহাট, বেলডাঙ্গা এবং দমকা এই দিকগুলিতে। তার সঙ্গে মেহেরপুর দিকেও প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু ভয়ঙ্কর প্রভাব আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ, বিহার এবং অসম নিয়ে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, তারপর হচ্ছে ইসলামপুর, নকশালবাড়ি, সোনারপুর, না শিলিগুড়ি, রায়গঞ্জ, বুড়িমারি, মাথাভাঙা এই দিকগুলিতে। আর তারই সঙ্গে সঙ্গে এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, দেখুন দক্ষিণবঙ্গে যতটা ভয়ঙ্কর বৃষ্টি গতকাল রাত্রে আমরা দেখেছিলাম ততটা নেই। তবে হ্যাঁ, 3 তারিখ ভোর 3টের সময় কিন্তু অনেক জায়গায় প্রচণ্ড বৃষ্টি রয়েছে। দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, হ্যাঁ কোথাও কোথাও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে ভয়ঙ্কর পরিমাণে, যেখানে জল জমার মতন পরিস্থিতি হতে পারে। মহেশপুর, রাজনগর, নালা, শিকারিপাড়া, মালসিয়া এই দিকগুলিতে, জামতারা, চিত্তরঞ্জন, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং 3 তারিখ অবধি কিন্তু এই বৃষ্টিটা চলে আস্তে আস্তে এটা বিহারের দিকে দেখুন নিম্নচাপের যে প্রভাব সেটা চলে যাবে এবং আস্তে আস্তে শক্তিও হারাতে থাকবে, যার কারণে যে অতি ভারী বৃষ্টিটা সেটা কমে যাবে, কিন্তু টানা চলবে ভারী বৃষ্টি। দেখুন রাত্রেবেলা গিয়েও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ বাড়বে। কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বালিচক এদিকগুলিতে ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং 4 তারিখেও রয়েছে।
মাঝারি ভারী বৃষ্টি 5 তারিখেও আপাতত দেখতে পাচ্ছি রয়েছে মাঝারি ভারী বৃষ্টি। 6 তারিখে কমে যাবে, 7 তারিখেও আপাতত কমেই যাবে এমনটাই দেখা যাচ্ছে, অর্থাৎ 6, 7 হয়তো কমতে পারে। তো যাই হোক, আপনাদেরকে টোটাল আপডেটটা তুলে ধরলাম, কোথায় কী পরিস্থিতি থাকবে কি না থাকবে। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।